আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক যতই সময় গড়িয়েছে ততই খারাপের দিকে গিয়েছে। এতদিন ভারত ঘুরিয়ে ফিরিয়ে বাংলাদেশকে অনেক বিষয় আলটিমেটাম দিলেও বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ডাইরেক্টলি কোনো সমালোচনা করেনি। কিন্তু তিনে অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সওয়াল ডাইরেক্টলি ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করেছে এবং সতর্ক করে দিয়েছে। হয়তোবা ডক্টর ইউনূস সরকারকে পদত্যাগেরও ঘুরিয়ে ফিরিয়ে নির্দেশ দিয়েছে। এই যে নিউজটা পড়েছি সেখান থেকেই ক্লিয়ার হয়েই যাচ্ছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে কেন এত চটেছে ভারত, এই বিষয় নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি। প্রথমত নিউ ইয়র্কে যে জাতিসংঘের সাধারণ অধিবেশন হয়েছে সেখানে ভারতকে নিয়ে মিথ্যা উল্টাপাল্টা বক্তব্যের কারণে বেজায় চটেছিলেন মোদি এবং ভারতবাসী। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে বাংলাদেশে পাহাড়ে যে সহিংসতা হচ্ছে এই সকল বিষয়ের জন্য বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তিনি সম্পূর্ণরূপে ভারতের উপর চাপিয়ে দিয়েছিলেন যে ভারতের ষড়যন্ত্রের কারণে এই সকল কিছু পাহাড়ে হচ্ছে। এই বিষয়টাও রণদীপ জয়সওয়াল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র উল্লেখ করেছেন যে নিজেরা দেশ সামাল দিতে পারতেছে না, ভারতের উপর সকল কিছু দোষ দিয়ে পার পেয়ে যেতে চাচ্ছে। যদি নিজেরা সরকার চালাতে না পারেন পদত্যাগ করেন। এই জিনিসগুলো বলার মানে কি? এই জিনিসগুলো বলার মানে হচ্ছে ডক্টর সরকার সম্পূর্ণরূপে বাংলাদেশ চালাতে ব্যর্থ এবং নিজেদের দোষগুলো ভারতের উপর চাপিয়ে দিয়ে জনগণকে বোঝাতে যাচ্ছে বাংলাদেশে যত কিছু ঘটছে ভারতের ইন্ধনে ঘটছে, আমাদের কোনো দোষ নেই। এভাবে করে একটা সরকার চলতে পারে না। এই জিনিসগুলা এই সরকারের দুর্বলতা এবং ভারত যে চারপাশ দিয়ে বাংলাদেশকে ঘিরে ফেলেছে এবং কূটনীতিকভাবে প্রেশার দেওয়া শুরু করে দিয়েছে, সম্পূর্ণরূপে আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারত একদিন আগেও ভারতের যিনি সেনাপ্রধান আছে উপেন্দ্র ত্রিবেদী, তিনি ডাইরেক্টলি বলেছেন পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। তার মানে ভারত এখন বাংলাদেশের ব্যাপারে এবং পাকিস্তানের ব্যাপারে অ্যাক্টিভলি মাঠে নেমে পড়েছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশের রেজিমও চেঞ্জ যদি করতে নাও পারে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটিয়ে ফেলবে। কারণ ভারত বারবারই বলে আসছে শেখ হাসিনার অবিস্মরণীয় প্রত্যাবর্তন ঘটবে বাংলাদেশে, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। সকল কিছুই কিন্তু ডক্টর সরকারকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, আপনারা যতই চেষ্টা করেন শেখ হাসিনার প্রত্যাবর্তন ঠেকাতে পারবেন না, আওয়ামী লীগের ফিরে আসা ঠেকাতে পারবেন না। নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এখন ভারতের উপর সকল কিছু দোষ চাপিয়ে দিচ্ছেন। এখন যতই ভারতের উপর দোষ চাপাবে, যতই ভারতকে উল্টাপাল্টা বলবে, ততই আওয়ামী লীগের লাভ, ততই ভারত বুঝতে পারবে যে আওয়ামী লীগকে যদি আমরা তাড়াতাড়ি ফিরিয়ে না আনি তাহলে আমাদের সেভেন সিস্টার্স হুমকির মুখে পড়বে, এরা আমাদেরকে ততই ছোট করে কথা বলবে, জঙ্গি হামলার প্ল্যানিং করবে পাকিস্তানের সাথে একত্রিত হয়ে। অলরেডি গতকালকেও সীমান্তের মধ্যে পাকিস্তানের এবং ভারতের সৈনিকদের মধ্যে পাল্টাপাল্টি গুলিবর্ষণ হয়েছে, সেখানেও কিছু সৈনিক মারা গিয়েছে ভারতের। তাই উত্তেজনা আরও তুঙ্গে। সেই কারণে এই মুহূর্তে বাংলাদেশ ভারতের খুবই প্রয়োজন, কারণ একসাথে দুই সাইডের চাপ নেওয়াটা সম্ভব না ভারতের, কারণ পাকিস্তান এক সাইডে, মাঝখানে ভারত, আবার আরেক সাইডে পেটের মধ্যে বাংলাদেশ। তাই বাংলাদেশটা নিয়ন্ত্রণ প্রয়োজন। তাই খুবই তাড়াতাড়ি বাংলাদেশটা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবে ভারত। সেই কারণে ভারত এখন ফুল অ্যাগ্রেসিভ মোডে আছে। এই জিনিসটা কিন্তু ডক্টর ইউনূস বুঝতে পারতেছে, ডক্টর ইউনূস সরকার বুঝতে পারতেছে, জামাত বিএনপিও বুঝতে পারতেছে। তাই তাদের কথার সুর নরম হয়ে আসছে। তারাও এই নিয়মে নিয়ে বলার চেষ্টা করছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, যদি জনগণ ভোট দেয় তাহলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। ঘুরিয়ে ফিরিয়ে বলছে, ডাইরেক্টলি বলছে না, কিন্তু মনে মনে চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে না আসুক। কারণ ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ভিতরগতভাবে তারা যে সকল জরিপ করেছে এই সরকারে মিলে, সেখানে আওয়ামী লীগের ভোট পার্সেন্টেজ আগের থেকেও দ্বিগুণ হয়ে গিয়েছে। আগে যদি তিরিশ পার্সেন্ট থাকতো, এখন পঞ্চাশ পার্সেন্ট তারা দেখতে পাচ্ছে। সে ভয়ে ভিতরে চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে না আসুক, উপর দিয়ে বুঝতে যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, জনগণই প্রত্যাখ্যান করবে। কিন্তু ভারত আরো বড় খেলোয়াড়। ভারত ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না এবং আওয়ামী লীগেরও ডিসিশন, আওয়ামী লীগও নির্বাচনে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনে যাবে না। কারণ ভালো করে আওয়ামী লীগও জানে যে ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ যদি পঞ্চাশ পার্সেন্ট ভোটও পায়, পাতানো নির্বাচন দেখিয়ে আওয়ামী লীগকে ক্ষমতাতে বসতে দিবে না। তো শুধু শুধু সে নির্বাচনে গিয়ে লাভ কি, যেখানে দাঁড়াতেই দেওয়া হবে না, যেখানে নির্বাচনে জয়ী হওয়ার পরও আমি জয়ী হতে পারবো না, ক্ষমতায় বসতে পারবো না, তাই যাওয়া না যাওয়া একই কথা ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন। সে কারণে আগে মেইন টার্গেট আওয়ামী লীগেরও এবং ভারতের যে ডক্টর ইউনূসের পতন ঘটাতে হবে নির্বাচনের আগে। ডক্টর ইউনূসের পতন ঘটানো ছাড়া আওয়ামী লীগ ফিরে আসা কষ্ট হবে এবং বাংলাদেশে ভারতের আধিপত্য ধরে রাখা কষ্ট হবে। কিন্তু ভারতের এখন অস্তিত্বের লড়াই হয়ে গিয়েছে। ভারত যদি বাংলাদেশে তাদের আধিপত্য ধরে রাখতে না পারে, ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি হবে। ভারতের সাধারণ নাগরিকরা সবসময় বর্ডারের আশেপাশে যারা আছে তারা সবসময় রিস্কের উপর থাকবে। ভারত নিজেদের সার্বভৌমত্বের বিন্দুমাত্র হুমকি হবে চিন্তা করলে ভারত কিন্তু অ্যাটাক করে দেয়, যুদ্ধ অবস্থা তৈরি করে ফেলে। ভারত সেদিক দিয়ে কিন্তু খুবই অ্যাগ্রেসিভ। সে কারণে পাকিস্তানের সাথে এত যুদ্ধ, এত কিছু, যে সার্বভৌমত্বের হুমকি হচ্ছে বিধায় তো পাকিস্তানের সাথে যুদ্ধ চলতেছে। এখন বাংলাদেশের ব্যাপার থেকেও যদি সার্বভৌমত্বের হুমকি হবে মনে হয়, বেশি দিন টিকে রাখবে না এই ডক্টর সরকারকে, যে কোনো বিনিময়ে ডক্টর সরকারকে ফেলে দিবে। কারণ আমি গতকালকে একটি ভিডিওতে আলোচনা করেছি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের সম্পর্কে কি মন্তব্য করেছে, আপনারা সকলেই দেখতে পেয়েছেন। এবং ডিসেম্বরে ভ্লাদিমির পুতিন ভারত সফর করবে, খেলা সেখানে আরও ফাইনাল হয়ে যাবে। আবার ডিসেম্বরে তফসিল ঘোষণা করবে বাংলাদেশে নির্বাচনের জন্য। তাই নির্বাচনকে আদৌ হবে তফসিল ঘোষণার টাইমে কিন্তু পুতিন ভারতে থাকবে। এই দুইটা দেশ যদি খেলা ঘুরিয়ে দিতে পারে কূটনীতিকভাবে, আওয়ামী লীগ যদি সংগঠিত হয়ে রাজপথে নামে সেটা বানচাল করতে পারে, তাহলে আওয়ামী লীগ আবার রাজপথ দখল করে ফেলবে, আবার আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা খুবই সোজা হয়ে যাবে এবং শেখ হাসিনাও খুব স্মরণীয় প্রত্যাবর্তন হবে। এখন কোন দিকের পানি কোন দিকে গড়ায় সেটা দেখার অপেক্ষা আমরা বসে আছি। ভারত তো ঘুরিয়ে ফিরিয়ে হুমকি দিয়ে দিল, ডাইরেক্ট সমালোচনা করেই ফেললো এবং ঘুরিয়ে ফিরে বলেই দিল যদি চালাতে না পারেন পদত্যাগ করেন। পদত্যাগ করতে বলেছে, কিন্তু ভারত সিস্টেমেটিকভাবে কূটনীতিকভাবে পদত্যাগ করিয়ে ছাড়বে হয়তো ডক্টর ইউনূসকে, হয়তোবা এমন প্রেশার ক্রিয়েট করবে কূটনীতিকভাবে ডক্টর ইউনূস পালিয়ে যেত বাধ্য হতে পারে। তার মানে এই না যে ভারত বাংলাদেশের মধ্যে সেনা পাঠাবে, বাংলাদেশের জনগণই ডক্টর ইউনূসকে বাধ্য করবে পদত্যাগ করতে, না হয় পালিয়ে যেতে। আর যদি পদত্যাগও না করে, পালিয়েও না যায়, আরও বেশি সমর্থন পেয়ে সাহস দেখিয়ে কোনো রকমের টিকে গিয়ে পাতানো নির্বাচন করে ফেলে, তবুও কোনো লাভ নেই। হয়তোবা ছয় মাস এক্সটেন্ড হবে, বা যে সরকার আসবে সেই সরকার ছয় মাস বা এক বছর থাকবে, ঘুরে ফিরে এক বছর পর হোক ছয় মাস পর হোক পতন হবেই হবে। যে সরকারই বাংলাদেশে নির্বাচনের পরবর্তী সময় আসবে পাতানো নির্বাচনের ফলে, কোনো লাভ নেই। ইন্ডিয়া ডাইরেক্ট অ্যাকশনে আছে, ফুল মোড অন, এটা একশো পার্সেন্ট লিখে রাখুন। ইন্ডিয়া এই বিষয়ে ছাড় দিবে না। এতদিন চুপ ছিল মানে এতদিন সকল কিছু প্রসেসিং করে গুছিয়েছে, এখন ডাইরেক্ট কথা বলা শুরু করে দিয়েছে মানে সমালোচনা করা শুরু করে দিয়েছে মানে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে অনেক রাজ লুকিয়ে আছে, সে রাজগুলো এখন বক্তব্যের মাধ্যমে ভারত বাহির করা শুরু করছে এবং ডাইরেক্টলি বরাবর জায়গায় আঘাত করছে। তাই আওয়ামী লীগের জন্য সুখবর, আওয়ামী লীগের যারা আছেন।